রাধে রাধে বন্ধুরা, হরে শ্রীকৃষ্ণ, জয় গোপাল। গোপালকে সকালবেলা খাইয়ে সমস্ত ঠাকুরকে পুজো দিয়ে গোপালের জন্য দুপুরবেলার আর একটা ভোগ দিয়ে রেডি হয়ে নিয়েছি, নতুন জামা ঠামা পরে। এখন ঘড়িতে বাজে 6:20। কোথায় যাচ্ছি সেটা ক্রমশ প্রকাশ্য দেখতে পারবেন। চলুন আপনাদেরকে সাথে নিয়েই যাব। আর সবার খুব ভালো জায়গার জায়গা, মেয়েরও স্নান হয়ে গেছে, মেয়েও রেডি। এবার বেরিয়ে পড়ছি। 7:10-এ বাস, এখন বাজে 7টা। ঘরে তালা ঠালা দিয়ে তো মেয়ে আর আমি প্রায় ছুটে ছুটে যাচ্ছি। আমার এক কলিগ আসছে, সেও যাবে, তারই উদ্যোগে যাওয়া হচ্ছে বলতে পারেন। আর প্রত্যেকেরই দেখবেন প্রত্যেক জায়গাতে কোনো না কোনো উদ্যোগ কেউ না নিলে সেই সব জায়গায় যাওয়া হয় না। তো দেখুন মেয়ে আর আমি ছুটছি, কেন কি বাস এসে গেছে। আর এসে গেছি সিনেমাতলায়, বাসে উঠে পড়লাম। বাসে উঠে আমার কলিগ উঠে গেছে, মেয়ে আর আমি। এই দেখুন, এই যেটা আমার কলিগ, সেই যার সাথে গঙ্গা চান করতে গেছিলাম, সেই মিতালি ওর নাম। তো বলছে এই দেখো গো, আমি কোথাকার চাদর নিয়েছি দেখো, বলে খুব ইয়ার্কি মারছে আমার সাথে। মেয়ে বসলো পিছনের সিটে আর আমি ওর সাথে বসলাম।
বাবা, এটা আমার মেঘালয়ের শাল, মেঘালয় থেকে এনেছি।
আচ্ছা, কোথায় যাচ্ছি এবার আপনাদের বলি, হ্যাঁ, আর ধাঁধায় রেখে লাভ নেই। আমরা যাচ্ছি চুঁচুড়ো, চুঁচুড়ো ঘাট পার হয়ে নৈহাটি বড়মার কাছে যাচ্ছি। বলে না সব জায়গাতেই ঠাকুর না চাইলে আপনি কোথাও যেতে পারবেন না। এই নৈহাটির ওপর দিয়ে আমি সব জায়গায় যাই, রানাঘাট বলুন, শ্যামনগর বলুন, আমার শ্বশুরবাড়ি, দিদির বাড়ি, সমস্ত জায়গায়। কিন্তু বড়মার কাছে যাওয়া হয়নি। আজকে ওর উদ্যোগে আমরা বড়মার কাছে যাচ্ছি নৈহাটিতে, মেয়ে আর আমি। আর ও বেশ, কিন্তু এখন ভালো ঠান্ডা লাগছে জানেন তো, বাস থেকে নেবে স্নান করে এসেছি তো সকালবেলায়, মাথা টাথা ঘষে এসেছি। তো টিকিট কাটছে, টিকিট কেটে এবার লঞ্চ ঘাট পার হয়ে এই দেখুন লঞ্চ ঘাট থেকেই বড় মার ছবি। বড় মা হচ্ছে প্রত্যেকটা বাঙালি, আপামর বাঙালির মানে একটা হৃদয়ে একটা অনুভূতির স্থান, আবেগের স্থান করে নিয়েছেন। বড় মা এমন কোনো প্রার্থনা নেই যা বড় মা শোনেন না। বড় মার কাছে যাচ্ছি, ভীষণ জানেন তো একটা আবেগ যে আজকে অমাবস্যা, ঠিকমতো পুজো দিতে পারবো তো, মানে ভিড়, এত ভিড় হবে। তো চলুন লঞ্চ ঘাটে এসে গেছি। আর আমার এই কলিগটি জানেন তো, এই যে চুঁচুড়োর পরে এই নৈহাটি, এইটা কোনোদিনও ও যায়নি। তাই জন্যে ও বলছে জানো তো আমার এই জায়গাটা পুরো অচেনা। আর আমি ওকে বলছি দেখ তুই কি সুন্দর সানগ্লাস পরেছিস, আর আমার মেয়েটা পরে না জানিস তো।
আর আমি তো হবেই না, আমার সানগ্লাস চোখে হয় না, কারণ পাওয়ার চশমা। তো চলুন মা গঙ্গাকে দর্শন করুন। সুন্দর একটা পরিবেশ দেখুন সকালবেলায়। কর্মব্যস্ত জীবনে যে যার কর্মে জগতে যাচ্ছে, কিন্তু তার মধ্যেও যেন একটা সুন্দর একটা কি বলবো প্রাকৃতিক নিস্তব্ধতা বিরাজ করছে এর মধ্যে। দেখুন চলে এসেছি নৈহাটিতে। নৈহাটিতে এসে এই যে টিকিট দেয়া হয়ে গেল, এবার আমরা যাচ্ছি। আগেই নৈহাটি ফেরিঘাট থেকে স্টেশন পর্যন্ত দুধারে প্রচুর জামা কাপড়ের স্টল বসতো, এখন আর নেই জানেন। এখন শুধুই বড়মার স্টল, বড়মার প্রসাদ, বড়মার কি বলবো, বড়মার ছবি, সব বড়মার। দুপাশে রাস্তা কত চওড়া করে দিয়েছেন দেখুন। ভিড় হয়েছে জানেন তো, প্রচুর ভিড় হয়েছে। আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি, এই দেখুন বীভৎস ভিড় হয়েছে। আর আমরা না আগে লাইন দিয়ে দিলাম জানেন তো, লাইন দিয়ে তারপরে ডালা মানে ডালা আনতে যাব। আর আমরা এসেছি, আমাদের সাথে আরও দুজনও আসছে, তাদেরকে দেখাবো যখন যখন তারা আসছে, দাঁড়ান দেখাবো। বড়মার কাছে এই যে পুজো দেবো বলে এবার ডালা নিতে চলে এসেছি। মিতালি নিল 101 টাকার ডালা, আর আমি নিলাম 51 টাকার ডালা। আমার সাথে যে কলিগ কাজ করে তুলিকা, ও পুজো দিতে দিয়েছিল, ওরও ডালা নিলাম 51 টাকার। আর এখানে ডালা হচ্ছে 51 টাকা থেকেই শুরু। যাই হোক, ডালা আমরা কিনে নিয়ে এইবার আবার মেয়েকে লাইনে দাঁড় করিয়ে এসেছিলাম। সেখানে মেয়েকে বললাম তুই লাইনে দাঁড়া আর বলবি আমরা পাঁচজন আছি। পাঁচজন কে কে? আমরা তিনজন, আরও দুজন আসছে, বললাম না আপনাদের সাথে দেখা করিয়ে দেবো। তো দেখুন, এই দেখুন ডালা কেনা আমাদের হয়ে গেছে। এবার আমরা আবার পুনরায় লাইন দেবো। জানেন কত দূর দূরান্ত থেকে লোক এসছে। একজন বলল দুর্গাপুর থেকে এসছেন। মানে বড়মার ভক্তদের কি বলবো, কোনো রকম ক্লান্তিবোধ নেই। বড়মার ভক্তরা কত দূর দূরান্ত থেকে বড়মার কাছে এসছে একটিবার মাত্র বড়মাকে দর্শন করবে বলে। আর আমি এই দেখুন, এই যে একজন চলে এসছে, আমার দিদি। আমার দিদির বহুদিনের ইচ্ছে ছিল বড়মার কাছে পুজো দেবে, কিন্তু পারে না, আসতে পারে না। কিন্তু এই রাস্তা দিয়ে কিন্তু ও ধনেখালি যায়, হয় না। কিন্তু যেই আমরা আসবো শুনেছি, বললো দাঁড়া বড়মা টানলে আমি ঠিক যাব। আর ওরও খুব কদিন যাব তোকে বড়মার কাছে পুজো দেওয়ার জন্যে ওর খুব মন ইয়ে হয়ে গেছিলো। বললাম চলে আয়, আমরা তো যাচ্ছি। তো ও চলে এসছে দেখুন রানাঘাট থেকে, আর একজন আসবে। আগে আমরা লাইনে দাঁড়াই। আর মেয়েকে বললাম দে প্রসাদগুলো আগে নামগোত্র সব লিখে দিই, পেন বের করে দিল মেয়ে, নামগোত্র লিখে ঠিকে। এইবার দেখুন ওই যে একটু বসে বসে নামগোত্র লিখলাম, লিখে আবার দাঁড়িয়ে গেলাম। আর আরেকজন আসবে তার অপেক্ষা করছি, কিন্তু আমরা লাইনে আছি, লাইন এগোচ্ছে। বড় মায়ের এত অশেষ কৃপা জানেন তো, আমরা ঠিক 7:05-এর বাস ধরেছি, ঠিক টাইমে এসছি, লাইনে সুন্দর দাঁড়িয়েছি, অল্প ভিড় ছিল তখন। তারপরে চিন্তা করতে পারবেন না কী যে ভিড় হয়েছিল, মানে কল্পনা করতে পারবেন না এত ভিড় হয়েছিল। যাই হোক, এইবার এই দেখুন আর একজনের অপেক্ষায় ছিলাম, সেও চলে এসছে। ওই দেখুন, দেখতে পাচ্ছেন কি আমার মেয়ে নিয়ে আসছে, আমার ভাসুরের মেয়ে, ও শ্যামনগর থেকে এসছে। আমরা তিন দিকের মানুষ আজ একসাথে মিলিত হয়ে বড় মার কাছে পুজো দিতে এলাম। এই যে আমার ভাসুরের মেয়ে, ওর সাথে 2 বছর বাদে দেখা, ও 2 বছর বিদেশে ছিল। তো এই দেখুন এবার আমরা বড় মার কাছে একদম মন্দিরের গোড়ায় এসে গেছি, দোরগোড়ায়। আর অনেক মানুষ জানেন তো দণ্ডি কাটছে, জানেন, অনেক অনেক মানুষ দণ্ডি কাটছে। এই দেখুন বড় মার মন্দিরটা সামনে থেকে। তবে বড় মা কিন্তু আছে এই বাঁদিক করে, বাঁদিক করে বড় মা আছেন। এই একদম সোজাসুজি কিন্তু বড় মায়ের মূর্তি নেই, মানে গঙ্গার দিকে মুখ করা আছে। আর এই দেখুন বললাম না দণ্ডি কাটছে, অনেকে অনেকে আজকে দণ্ডি কাটছে। বড় মার কাছে মনস্কামনা পূর্ণ হলে যে যেটা প্রার্থনা করে, যে তাদের মনের কামনা পূর্ণ হলে তারা পূরণ করে দেবে, সেই পূরণটাই তারা হয়তো আজকে করতে এসেছেন, হয়তো না করছেনই, মনস্কামনা পূরণ করছেন। আমি দিদিকে বললাম, দিদি আমি কি চাইবো আমি বড় মার কাছে? দিদি বললো, বড় মার কাছে কি চাইবি, কিছুই চাইতে হবে না, বড় মার কাছে এসছিস পুজো দে। আমি বললাম হ্যাঁ। দিদি বললো, দেখ আমরা তো একটু অসুস্থ, আমরা আমাদের সুস্থতা কামনা করতে পারি। চেয়েছি, বড় মার কাছে চেয়েছি। বড় মাকে তো সব সময় বলি আমার পরিবারকে রক্ষা করো, আমার পরিবারকে তোমার পায়ে ঠেলে দিয়েছি, তুমি রক্ষা করবে, আমার সন্তানদের ভালো রাখবে, আমার পরিবারকে ভালো রাখবেন। দেখুন অবশেষে উঠে পড়লাম মায়ের মন্দিরে। আর একটা কি মানে কি বলবো জানেন তো, এই যে সিঁড়িটায় উঠলাম না, একটা অন্য অনুভূতি, অন্য আবেগ কাজ করছিল। তবে এখান থেকেই চেঁচাচ্ছে, মোবাইল রাখুন, মোবাইল রাখুন, আর বড় মাকে দর্শন করা যাবে না, মোবাইল হাত থেকে কেড়ে নেওয়ার উপক্রম হয়েছিল। বড় মার কাছে গিয়ে কেন জানি না কেঁদে ফেললাম জানেন তো, কি আবেগে কি অনুভূতিতে কেঁদে ফেললাম জানি না। পুজো হয়ে গেছে আমাদের, বাইরে চলে এসছি। আমার মেয়ে তো আর একটু হলে মেয়ের মোবাইলটা কেড়ে নিয়ে নিত, একটু অন করেছিল বলে। এই দেখুন আবার এই যে আবার দণ্ডি কাটা দেখালাম, বললাম না বহু মানুষ দণ্ডি কাটছে। তো পুজো দেওয়া হয়ে গেছে, দেখবেন।
পুজো দেওয়া আমাদের কমপ্লিট।
পুজো দেওয়া হয়ে গেল বড় মায়ের কাছে, দারুণ লাগলো, হেভি হেভি।
কেমন লাগলো বল? বড় মাকে পুজো দিয়ে কেমন অনুভূতি হলো বল?
ভালো। এই প্রথমবার এরকম ফাঁকায় ফাঁকায় মায়ের মুখ দর্শন করা হয়েছে।
কেমন লাগলো বড় মাকে পুজো দিতে?
দিয়ে তো ক্লাস না, তো বিয়েতে ওরকম হবে। শুধু কাকিমা না, কত।
তো পুজো দিয়ে এইবার আমরা যাচ্ছি আবার গঙ্গাঘাটের দিকে। দিদি দিদির বাড়ি চলে যাবে, আমার মেয়ে যাবে আমার ভাসুরের মেয়ের সাথে বাড়িতে শ্যামনগরে। তো বললাম না অগণিত মানুষ, মানে অনেক মানুষ দণ্ডি কাটছে, আবারও সেটা দেখালাম। তো গঙ্গার ঘাটের কাছে এসেছি, দেখুন এই বাচ্চা মেয়েটা একা একা দণ্ডি কাটছে, এর সাথে কেউ নেই। বড় মার কাছে একা একা দণ্ডি কাটতে যেতে আমি বললাম কেউ নেই কি, ওর সাথে তো বড় মা আছে। তো গঙ্গার ঘাটের কাছে এসে চা টা খাবো আমরা। আমি মিতালিকে বলছি চল চায় পিয়েঙ্গে। তো চা খেলাম, চা খাওয়ালো আমার ভাসুরের মেয়েই চা খাওয়ালো। এরপরে চা খেয়ে একটু কচুরি খাবো। আর এই গঙ্গার ঘাটের কাছে এসে অনেক অনেক ফটোশ্যুট করেছি। তারপরে ভাসুরের মেয়ে কচুরি খাওয়ালো, তারপর যে যার জায়গায় চলে গেলাম। বাড়ি এসেই হাত মুখ ধুয়ে আগে বড় মাকে প্রতিষ্ঠা করে দিলাম আমার সিংহাসনে। আর বড় মার ওখান থেকে মোমবাতি ধূপ দিয়েছিল, সেইটা জ্বেলে দিলাম ঘরে। আর গোপালকেও আমি বড় মার পাশেই রেখে দিলাম। আর গোপালের জন্যে গিফট এনেছি, বলে গেছিলাম গোপাল বাবা তোমার জন্যে গিফট নিয়ে আসবো। এই দেখুন একটা বসার আসন, এইটা কিনে দিয়েছে মিতালি, বসার আসনটা কি সুন্দর হয়েছে না বলুন। আর আমি কি কিনেছি জানেন? আমি কিনেছি গোপাল বাবার জন্য একখানা কম্বল। এই প্রথমবার আমি গোপাল বাবার জন্য শীতের একটা কম্বল কিনলাম। তো চলুন আজকের ভিডিও কেমন লাগলো আশা করি কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, আর যারা চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব দেবেন। সবাই বড় মার আশীর্বাদে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।